শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে, নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি
ঝাঁপ দিয়ে গিয়ে পড়লো গঙ্গার জলে। যেই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে পড়লো, নিতাই চাঁদ দাঁড়িয়েছিল গঙ্গার পাড়ে। কে উঠে আয়, এই দেখো দেখো দেখো, আমার নাম নিয়ে কে ঝাঁপ দিয়ে পড়লো, হা কৃষ্ণ রক্ষা করো, উঠে আয় উঠে আয়, আত্মহত্যা মহাপাপ, উঠে আয়। নিতাই চাঁদ ভাবছে কেউ বুঝি আমার নাম নিয়ে ডুবে মরলো, ওরে আমাকে দোষী করে গেল, আয় উঠে আয় উঠে আয়। ও তো ডোবার জন্য ঝাঁপ দেয়নি, ও তো স্নান করার জন্য ঝাঁপ দিয়ে। এইবারে মায়েরা ভাবো, কালো লোক গলায় চপ গায়ে চপচপে করে সর্ষের তেল দিয়ে গঙ্গার নুন জলে ঝাঁপিয়ে পড়েছে। এইবার যখন গলা থেকে মাথা পর্যন্ত তুলেছে, এত কালো পান কৌড়ি পর্যন্ত ফেল হয়ে যাচ্ছে। নিতাই চাঁদ মনে ভাবছে, আমি জীবনে অনেক কালো দেখেছি, এইরকম কালো তো দেখিনি, এরকম কালো, এটা আদৌ মানুষ তো নাকি ভূত? এই কে রে? গঙ্গার পাড় থেকে দাঁড়িয়ে ডাক দিচ্ছে। আর যখনই গঙ্গার পাড় থেকে দাঁড়িয়ে ডাক দিচ্ছে, গুরু শিষ্যকে চিনতে না পারলে কি হবে, শিষ্য তো গুরুকে চিনে নিয়েছে। সাঁতার দিয়ে গঙ্গাটার পাড়ে এসে সোজা জল থেকে উঠে এসে নিতাই চাঁদের চরণে আছাড় খেয়ে পড়লো। জয় নিতাই। কে কে পায়ে পড়ে কে? প্রভু আমি উদ্ধারণ দত্ত। কে? উদ্ধারণ, উদ্ধারণ। ও উদ্ধারণ, তুমি এখানে কি করছো? আহা, আমার বাড়ি তো এইখানে, আমি সকালবেলা রোজ গঙ্গা স্নানে আসি, কিন্তু তুমি আমায় বলো তুমি এখানে কি করছো? আর বলো না বাবা, আমার ভাই আমাকে পাঠিয়েছে, বাংলার মানুষকে হরিনাম দিতে হবে। উদ্ধারণ দত্ত বলে তাহলে চলো বেরিয়ে পড়ি দুজনে, অনেক তো হলো সংসারের খেলা, এবার চলো। হাত ধরে টান দিচ্ছে। আস্তে। একটা লোক জীবনে কোনোদিন লটারির টিকিট কাটেনি, জীবনে একদিনই কেটেছে দুটো টিকিট। দুটো টিকিটে টাকা পেয়েছে, বুঝলেন? প্রথমটাতে পঞ্চাশ লাখ, পরেরটাতে এক কোটি। ও কি আমার মতো হরিনাম গাইবে? ও বসে খাবে পায়ের উপরে পা তুলে। প্রথমে পঞ্চাশ লাখ মা গঙ্গার জলে স্নান, তারপরে এক কোটি গঙ্গার জল থেকে উঠে নিতাই চাঁদের মতো গুরুদেবের চরণে প্রণাম।
হরি
জগতে যত দেব দেবী আছে, কালী, দুর্গা, শীতলা, ষষ্ঠী, মনসা, বগলা, চামুন্ডা, দেব দেবীকে প্রণাম করবেন ডান দিক থেকে, ভগবানকে প্রণাম করবেন বাম দিক থেকে, সাধুগুরু বৈষ্ণব বাবা মাকে প্রণাম করবেন সামনে থেকে। হ্যাঁ, নিতাই চাঁদের চরণে প্রণাম যখন করে উঠে দাঁড়িয়েছে, নিতাই চাঁদ বলে উঠছে, কি ভাই, আমাকে আমার ভাই শুধু হরিনাম দেওয়ার জন্য পাঠায়নি, আরো একটা কাজে পাঠিয়েছে। কি কাজ? আমার ভাই আমাকে বলে পাঠিয়েছে বাংলার মানুষকে হরিনাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে নাকি একটা বিয়ে করতে হবে। তুমি বলো, যারা এক লক্ষ টাকা নিয়ে কীর্তন করছে, যারা মানুষের ঘরে গিয়ে মানুষের দরজায় গিয়ে গিয়ে কীর্তন প্রচার করছে, দামি গাড়ি কিনেছে, দামি বাড়ি কিনেছে, এক লক্ষ টাকা নিয়ে যারা হরিনাম করে তারা মেয়ে পায়নি। আমি বিনা পয়সায় হরিনাম বিলিয়ে বেড়াই, আমাকে কি লোক মেয়ে দেবে? হ্যাঁ, যেই কথা বলেছে উদ্ধারণ দত্ত সঙ্গে সঙ্গে নিতাই চাঁদের চরণটা জড়িয়ে ধরে বলছে, প্রভু, জীবনে গুরুদেবের জন্য শিষ্যরা অনেক কিছু করেছে, আমি তোমার প্রথম শিষ্য হব যে তোমার বিয়ের জন্য মেয়ে দেখব, তোমাকে পাত্রস্থ করব। আসতে আমি শুরুতে বলেছিলাম, যত যত দেব দেবী আছে তাদেরকে প্রণাম করবেন ডান দিক থেকে। মানে আপনি যখন কোনো দুর্গা পুজোতে দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছেন, আমি অনেককে দেখেছি তারা প্যান্ডেলে গিয়ে মায়ের সামনে থেকে দাঁড়িয়ে এইভাবে প্রণাম করে না। সামনে থেকে কোনো দেবদেবীকে প্রণাম করা যাবে না, ডান দিকে চলে যান, তারপরে প্রণাম করুন। সেটা আপনি হাত জোড়ো এইভাবে প্রণাম হবে না, এরকম করে না, এরকম না, হয় হাত জোড়ো করে করতে হবে, না হলে পঞ্চ অঙ্গ মাটিতে ঠেকিয়ে করতে হবে, আর না হলে ষষ্ঠ অঙ্গ মাটিতে ঠেকিয়ে করতে হবে। কেন? অষ্টাঙ্গিক প্রণাম শুধুমাত্র মহাপ্রভুর ক্ষেত্রে খাটবে, আর কারো ক্ষেত্রে খাটবে না। হয় পঞ্চাঙ্গ নাহলে ষষ্ঠাঙ্গ, এটা দেবদেবীর ক্ষেত্রে। যখন ভগবানকে প্রণাম করছেন, হ্যাঁ, কৃষ্ণকে প্রণাম করবেন, মহাপ্রভুকে প্রণাম করবেন, তাকে যখন প্রণাম করবেন তখন ডান দিক থেকে নয়, চলে আসুন বাম দিকে। সেখানে কিন্তু এইভাবে প্রণাম খবরদার চলবে না। এইভাবে যদি প্রণাম করেন, আগে কর্ণমূলে হাত দিয়ে আত্মভুল স্বীকার করতে হবে, তারপরে হাত জোড় করে প্রণাম করতে হবে।
আত্মভুল মানে আমার শারীরিক ব্যাধির জন্য আমি নিচু হতে পারছি না, তাই আত্মভুল স্বীকার করছি। এইভাবে হাত কানে হাত দিয়ে, তারপরে হাত জোড়ো করে। আর হাত জোড়ো করা বলতে এই যে দুটো বৃদ্ধাঙ্গুলিকে দেখছেন, হাত জোড়ো করে প্রণামের নিয়ম হচ্ছে এই বৃদ্ধাঙ্গুলি যেন এই দুই ভুরুর মধ্যিখানে স্থান পায়, এইভাবে প্রণামটা করতে হবে, কেন ছোঁয়া থাকে। এরকম করে করলে হবে না। এ কি ভোট নাকি? এ কি ভোট? এরকম করে এসে মানুষের বাড়ি বাড়ি গিয়ে এরকম করে, এ কি ভোট নাকি? ভগবানকে ভোট চাইতে গেছে? ভোট না, দুটো ভুরুর মধ্যিখানে হাত দিয়ে প্রণামটা করতে হবে। যখন সাধুগুরু বৈষ্ণব বাবা মাকে প্রণাম করবেন, তখন প্রণাম করবেন তাদের সামনে থেকে, সম্মুখে দাঁড়িয়ে প্রণাম করবেন, চরণে হাত দিয়ে প্রণাম করবেন। তবে হ্যাঁ, যদি ছেলের বৌমার আঁটুতে ব্যথা থাকে তাহলে কি করে নিচু হবে? শ্বশুরের আঁটুতে হাত দেয়, বলে বাবা প্রণাম। এখানে কি নখ বেরিয়েছে নাকি? এখানে কবে থেকে নখ বেরোলো? তো নিচু হইতে হবে, তো নিচু হইতে হবে। হ্যাঁ, না শ্বশুরেরও মনে দুঃখ তো, কি করবে, বৌমা জিন্সের প্যান্ট পরে আছে, নিচু হতে পারে না, একদম অত দূর। শাড়ি পরলে ঠিক হয়, প্যান্ট পরলে নিচু হওয়া যায় না, সমস্যা হয়ে যায়। নিচু হয়ে প্রণাম করেছি। উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের হাতটা ধরে নিয়ে ঘরে গিয়েছে। ঘরে।